পুলিশ আসার পরে দুটি পক্ষই সরে।
ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তার ও জমি বিরোধকে কেন্দ্র করে দুইটি পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ২৫ জন আহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ভোর ৬টা থেকে সকাল ১০টা পর্যন্ত উপজেলার তুজারপুর ইউনিয়নের সরইবাড়ি গ্রামে এ সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, গত দুই দিন দু দফায় তালুকদার গ্রুপের লোকজন অন্যায়ভাবে খান গ্রুপের লোকজনকে মারধর ও বসতঘর ভাঙচুর ও হামলা চালায়। পুলিশ শুরু থেকেই দুই পক্ষের মধ্যে আইনগত ব্যবস্থা নিলে এ পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটত না।
সরাইবাড়ি যে কাজে করলো, তারা নিজেরা নিজেরা যে কাজটা করলো, তাতে কিন্তু আমাদের ক্ষতি হয়েছে, আমাদের এবং গাড়ির ক্ষতি হয়েছে। আর আটরশি দরবার শরীফের প্রচুর ক্ষতি হয়েছে। ওইখানের গাড়িওয়ালারা আসতে পারে নাই, স্ট্যান্ডে গাড়ি তুলতে পারে নাই, বাসওয়ালাদের ক্ষতি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে। রোডের ভিতরে কাজে না হয়।
ঠিক আছে, এটা শুরু হয়েছে।
এটা জমি জায়গার নিয়ে একটা এখানে দ্বন্দ্বের সৃষ্টি হয়। সেই দ্বন্দ্বের কারণে বা জের ধরে আজকে সকালে দুই পক্ষের ভিতরে উত্তেজনা দেখা দেয়। এই তথ্যের ভিত্তিতে আমরা থানা পুলিশের আমার অফিসার ফোর্স, আমি নিজে এই ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে এসে দুই পক্ষ যাতে নিবৃত হয় সে ব্যবস্থা করছি। এখন পরিস্থিতি শান্ত আছে। এখানে এখন পর্যন্ত জানা মতে কোনো ধরনের হতাহতের ঘটনায় পরিস্থিতি বর্তমানে আমাদের অনুকূলে আছে। স্থানীয় লোকজন আমাদেরকে সহায়তা করেছে। এই ঘটনা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে তাদেরও ভূমিকা রয়েছে। আমরা তাদের সাথে নিয়ে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
আহতের কোনো সংখ্যা জানা গেছে কিনা?
না, এই মুহূর্তে আমাদের কাছে সেই তথ্যটুকু নাই।
আপাতত পরিবেশ পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
পরিবেশ শান্ত আছে, জি পুলিশের নিয়ন্ত্রণে আছে, গাড়ি চলাচল স্বাভাবিক আছে এবং সব পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।